অবশেষে সংবিধানে ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তবে এর জন্য সময় লাগলো 14 বছর। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ রায় বলেছে, এই ব্যবস্থা সাংবিধানিকভাবে বৈধ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 7 সদস্যের আপিল বিভাগ এই রায় দিয়েছে। চতুর্দশ জাতীয় নির্বাচনে এই ব্যবস্থা কার্যকর হবে জানিয়ে এই রায়কে গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য মাইলফলক বলছেন জ্যেষ্ঠ আইনজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিরা। 1996 সালে বিএনপি সরকারের আমলে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন হয়েছিল। আওয়ামী লীগ সরকারের সময় 2011 সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দিলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপ ঘটে। 5ই আগস্ট সরকার পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে 2011 সালে সেই রায় পুনর্বিবেচনার আবেদন হলে নতুন করে আপিল শুনানির সিদ্ধান্ত নেয় সর্বোচ্চ আদালত। বৃহস্পতিবার সেই আপিল ও রিভিউ মঞ্জুর করে সর্বসম্মত রায় ঘোষণা করল আপিল বিভাগ। এই বিষয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানাতে সিলেট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তাহিদুর রহমান শাহ। সরাসরি যাচ্ছি তার কাছে। তাহিদ, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায়ে সাধারণ মানুষ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা কি বলছেন?
সিলেটের আমরা রয়েছি শহীদ বুদ্ধিজীবী যে স্মৃতিসৌধ রয়েছে সেখানে, এবং এখানে আমার সাথে রয়েছেন সাধারণ মানুষজন। যেমনটি আপনি বলছিলেন যে সংবিধানে আবারও কিন্তু 14 বছর পর আবার যে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা সেটি কিন্তু ফিরে এসেছে। সেই বিষয়ে আমরা আসলে সাধারণ মানুষেরই প্রতিক্রিয়া জানবো। শুরুতেই আপনার কাছে একটু জানতে চাই যে তত্ত্বাবধায়ক সরকার আবার যে চতুর্দশ সংসদ নির্বাচনে ফিরে আসবে সেই ব্যবস্থাটি কিভাবে দেখেন?
আমরা আমাদের দীর্ঘদিনের সাধারণ জনগণ থেকে শুরু করে বিভিন্ন প্রগতিশীল রাজনৈতিক দলের আমাদের দাবি ছিল যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়া। আজকে মহামান্য আদালত সেই রায়টি দিলেন এবং আমরা মনে করি যে এটা এই নির্বাচন থেকেই এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু তারা সংবিধানের মধ্যেই তাদের ইয়ে করছেন, আমরা মনে করি যে উনারাও তত্ত্বাবধায়ক সরকারের যে জায়গাটুকু সেই জায়গায় ফিরে যাক এবং বাংলাদেশের যে গণতন্ত্র সেই গণতন্ত্রের ধারাবাহিকতা অব্যাহত রাখুন।
পরবর্তীতে আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা আবার পুনর্বহাল হয়েছে সেই বিষয়ে আসলে আপনি কি ভাবছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে তত্ত্বাবধায়ক সরকার যে ব্যবস্থাটা, এই যেই ব্যবস্থার ভিত্তিতে এই গভর্নমেন্টটা, আসলে যদি আমরা সত্যিকারের মানুষের কল্যাণ শান্তি চাই তাহলে এই ব্যবস্থাটা পরিবর্তন করা দরকার। অবশ্যই একটা নিরপেক্ষ সরকার থাকবে, তবে সেই সরকারটা সৃষ্টিকর্তার বিধান দিয়ে সরকার পরিচালনা করবে, তাহলেই আমার মনে হয় মানুষের কল্যাণ শান্তি হবে। তা না হলে এই ধরনের কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে যাবে, অনেক কিছুই হবে, কিন্তু আলটিমেটলি আমাদের যে লক্ষ্য, মূল লক্ষ্যটা, সেটা বাস্তবায়ন হবে না।
একটু জানতে চাই, এটি কিন্তু চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু হবে, তো আসলে এই বিষয়ে কি বলবেন?
দেখুন, তত্ত্বাবধায়ক সরকার যখন আসলে বাদ গেল বাংলাদেশ থেকে, তখন গণতন্ত্র আসলে একটা হুমকির মধ্যে পড়ে গিয়েছিল এবং এই যে গণতান্ত্রিক যে অভিযাত্রা বাংলাদেশে, সেটি একটি থমকে দাঁড়িয়েছিল। ফলে এই যে রায়, সেই রায়টি ঐতিহাসিক, কারণ আমাদের দাবি যে এই নির্বাচন থেকে যদি সেটি প্রয়োগ করা যেত, তাহলে সম্ভবত জনগণের ভোটাধিকার আরো বেশি স্পষ্ট হতো এবং গণতন্ত্র আরো বেশি দ্রুত এগিয়ে যেত বাংলাদেশের জন্য।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন, আসলে প্রত্যেকেই কিন্তু আসলে বিষয়টিকে ইতিবাচক ভাবেই দেখছেন, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের যে রায়, সেই রায়টিতে যে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে সেটিকে ইতিবাচকভাবেই দেখছেন আসলে সিলেটবাসী। তো এই ছিল আমার কাছে এই রায়ের বিষয়ে সিলেটবাসীর প্রতিক্রিয়া। সঞ্জিদা।
তাহিদুর রহমান, ধন্যবাদ আপনাকে।